আসছে উমা, তবে তার আগমনের পথ যেন আজও অনিশ্চিত। প্রতিদিনের প্রাকৃতিক দুর্যোগ বিশ্বজুড়ে অশান্তির ছায়া বয়ে আনছে। এই কঠিন সময় ইছাপুর আনন্দমঠ কেন্দ্রীয় সার্বজনীন দুর্গাপুজো ৭৫ বছরে পা দিল এক অনন্য বার্তা নিয়ে, পৃথিবী আবার শান্ত হবে। এবারে থিম আশার প্রদীপ। সেই বার্তাকে মণ্ডপ জুড়ে তুলে ধরতে জ্বলে উঠেছে 10,000 দীপশিখা। পুরো মণ্ডপ যেন এক স্বপ্নালোক, আলোয় মোড়া, আশায় ভরা। প্রতিমা থেকে মণ্ডপ প্রতিটি নিখুঁত কাজকর্মে প্রাণ সঞ্চার করেছেন খ্যাতনামা শিল্পী গৌরাঙ্গ কুয়েলা। দর্শনার্থীদের ভিড় ইতিমধ্যেই জানান দিচ্ছে এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, এক মানবিক বার্তাবাহী সাংস্কৃতিক উৎসব। উদ্যোক্তাদের কথায়, আজকের পৃথিবীতে অন্ধকার যতই ঘন হোক, মানুষ আলো চায়, শান্তি চায়। আমরা সেই আলোরই প্রতীক রাখতে চেয়েছি আমাদের মণ্ডপে। ৭৫ বছর পূর্তি উপলক্ষে শুধু অতীতের গর্ব নয়, ভবিষ্যতের আশাও তুলে ধরেছে আনন্দ মঠের দুর্গোৎসব। প্রাকৃতিক বিপর্যয়ের আঁধারে জেগে উঠেছে এক আশার আলো।
এই পুজো কমিটির নাম কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এটা আমাদের ৭৫তম বর্ষ, প্ল্যাটিনাম জুবলি বর্ষ আমরা পালন করতে চলেছি।
থিম কি এবারে?
আমাদের এবারের থিম হচ্ছে আশার প্রদীপ।
কেন কি কেন?
মানে আশার প্রদীপ বলতে দেখুন, পৃথিবীতে এখন যেই ধরনের সমস্ত কিছু ইয়ে চলছে, সে প্রাকৃতিক দুর্যোগ হোক বা মানবিক, মানে যেরকম যুদ্ধ বিগ্রহ এগুলো চলছে, তো এই পৃথিবী খুব অশান্ত হয়ে রয়েছে। তো আমরা প্রত্যেকটা মানুষই যেমন হচ্ছে কিছু না কিছু আশা নিয়ে বাঁচে যে নিশ্চয়ই এরপরে ভালো হবে কিছু, সেই আশার প্রদীপটাই আমরা আর কি ইয়ে করছি যে পৃথিবী আবার শান্ত হবে আর কি, সেই এনে মায়ের কাছে আর কি প্রার্থনা। তার জন্য আমরা 10,000 মানে আলোর আর কি ইয়ে ব্যবস্থা আর কি ইয়ে রেখেছি।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।